হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে 10:30। তো যাই হোক, ছেলেকে স্নান ধান সব কিছু কমপ্লিট করিয়ে এখন নিচে নিয়ে যাচ্ছি, ওকে এখন খাওয়া দাওয়া করাবো। তো আজকে একটু উঠতে লেট হলো, কারণ ছুটির দিন, যার জন্য একটু সব কিছুই লেটেই চলছে। তো আগামীকাল থেকে আবার স্কুল শুরু হয়ে যাবে, আবার ওর স্কুলে, নতুন স্কুলে আবার ইন্টারভিউ রয়েছে। এখনও ডেটটা পড়েনি, সামনের মাসেই রয়েছে, প্রথম দিকেই রয়েছে, ফার্স্ট উইকেই। তো যাই হোক, এখন এই তো এখন এই কয়দিন তো পড়াশোনার মধ্যে একটুখানি ব্যাঘাত ঘটলো। বর্ধমানের মেশো এসছে, তারপরে মা এসেছিলো, তো সবাইকে মিলেও এত আনন্দে ছিল, তো যার জন্য আর পড়াশোনাটা ঠিকঠাকভাবে হচ্ছিল না। তো আজকের থেকে আবার ভালো করে পড়াশোনা শুরু করাতে হবে। আর স্কুল খুললেও ওদের হয়তো পরীক্ষা আছে, পরীক্ষার রুটিনও দিয়ে দিয়েছে। রুটিন বলতে কি সিলেবাসটা দিয়েছে, কবে থেকে আছে ডেটটা এখনও কিছু দেয়নি। তো দেখা যাক। ও হাঁপিয়ে গেলাম, অনেকগুলো কাজ করলাম, জামা কাপড় যা কিছু ছিল সেগুলো সব তাড়াতাড়ি মেলে দিলাম, নাহলে আবার রোদ চলে গেলে কাপড় শুকোতে টাইম লাগবে। এখন তো আবার দিন ছোট হয়ে গেছে না, যার জন্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ঘরের অবস্থা এই দেখো, একদম 3-4 দিনের কাপড় এখানে জড়ো করে রাখা হয়েছে, যেগুলো ধোয়া হয়েছিল সব রাখা হয়েছে, কিন্তু আমি আর এগুলো গুছানোর টাইমই পাচ্ছিলাম না। তো এগুলোকে আজকে গুছাতে হবে, মানে আজকে সারাটা দিন আমার প্রচুর কাজকর্ম রয়েছে। তো এসো, চলে এসো। গাড়িটাকে ভেঙে কি করলি? এ মা, দেখি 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 দেখি, গাড়ি ভেঙে টেঙ্গে ওখানে গিয়ে লুকায় আছে। তো বাবা তোকে এমন বকবে না, তখন বুঝবি, বুঝছিস? খালি বদমাশি, খালি বদমাশি। ওর এখানকার খেলনাগুলো সব ওখানে ঢুকানো, ভালো খেলনাগুলোই ওখানে রাখা। তো এখন সকালের এই যে খাওয়া দাওয়া বলতে ব্রেকফাস্ট, আজকে আর ভাত খাবো না, আজকে এই যে নিয়েছি ব্ল্যাক কফি আর হচ্ছে প্রজাপতি বিস্কুট। বিস্কুটটা বেশ ভালো লাগে খেতে। তো স্নান করে টোরে এই যে খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো, তো আর ভিডিও করতে পারিনি। আজকে আমাদের হয়েছে মাটন, এত খিদে পেয়েছে আর ভিডিও করার মতো ইচ্ছাই করছিল না। তাড়াতাড়ি এই যে খাওয়া দাওয়া করে এই যে আসলাম, এখন একটুখানি শুয়ে রেস্ট নেব, খুব ক্লান্ত লাগছে। তো এদিকে আবার প্রতিমা তৈরির কাজ মনে হয় চলছে, সামনে জগদ্ধাত্রী পুজো। তো শিলিগুড়িতে এক জায়গায় মানে জংশনের ওখানে বিশাল বড় জগদ্ধাত্রী পুজো হয়, তো ওখানকার প্রতিমাই সম্ভবত তৈরি হচ্ছে এখানে। কারণ হচ্ছে আমি গতকাল হচ্ছে গিয়েছিলাম বাইরের দিকে, তখন হচ্ছে দেখলাম এখানে একটা অনেক বড় সড়ো প্রতিমা তৈরি হচ্ছে। আর এখন প্রতিমা বলতে খালি জগদ্ধাত্রী পুজোরই বাকি রয়েছে। তো যাই হোক, চলো এখন একটুখানি রেস্ট নিই।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা এই যে পড়তে বসেছি, পড়তে বসে আমাদের লাগছে ঝগড়া।
1, 2, 3.
দেখো আমাদের পড়তে বিশেষ করে অন্য কিছু লেখা নিয়ে না, 1 থেকে যখনই 30 লিখতে বলি তখনই ওর মাথা খারাপ হয়ে যায়, ঝগড়া করে মাম্মামের সাথে। অনেকটা লিখতে হবে না তাই।
1, 1, 2, 3, 4.
তারপরে দেখো সুন্দর করে লেখো। এইটুকুনি 10 অবধি লিখেছে, লিখে ও এখন রেস্ট নিচ্ছে। কয় মিনিট রেস্ট নিবে? হ্যাঁ,
1 0 10.
1 0 10 মিনিট। ও বাবা, এইটুকুনি লিখে 10 0 1 0 10 মিনিটও নেবে রেস্ট। ঠিক আছে নাও, আর কি করা যাবে। তো আমাদের পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে। তো বর এনেছে হচ্ছে মোমো, বাট মোমোটা কোন দোকান থেকে যে এনেছে ভালো করে ঠিকঠাক মনে হচ্ছে না। তো মোমোটাকে আমি এখন ফ্রাই করব, ফ্রাইং মোমো বানাবো। চলো, আচ্ছা চলো, তোমাকে তো আমি মোমো দেই না বাবা, বাচ্চাদের মোমো খেতে হয় না।
আমিও খাবো, আমিও।
আচ্ছা একটা খাবে, চলো। আচ্ছা ঠিক আছে, চলো চলো। তুমি তো মাংস দিয়ে ভাত খাবে রে বাবা, বোঝে না কিছু না। তো যাই হোক চলো নিচে যাই, জলের বোতল নিয়ে নিচে যাই রে আমরা। চলো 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 চলো। তো এই যে মোমোগুলো এত মোটা মোটা কি বলবো। তো যাই হোক মোমোগুলোকে এখন একটু ফ্রাই করে নিই, চলো।
তো লাগছে, এখানে লাগাই দিব।
আমার এমনি স্টিম মোমোর থেকে ফ্রাই মোমোটা খেতে খুবই ভালো লাগে, সে ফ্রাই হোক বা চিলি হোক, খুব টেস্টি লাগে। তো ফ্রাই মোমো এই যে রেডি হয়ে গেছে, এই যে ফ্রাই মোমো। তো এবার ভাবছি ফ্রাই মোমো তো করলাম, এখন আবার মনে হচ্ছে যে চিলি মোমোটাই করে নেই, চিলি মোমোটাই বানিয়ে খাই। তো চলো চিলি মোমোটা বানাই। তো চলো প্রথমে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, এখন এটাকে হালকা ফ্রাই করে নেই। তারপরে সয়া সস নেই, সয়া সসটা শেষ হয়ে গেছে, তো যার জন্য একটুখানি ভিনেগার আর একটু কেচাপ দিয়ে করব ফ্রাই মোমোটা। তো আমার এই যে গ্রেভিটা হয়ে গেছে, মানে চিলি মোমোর গ্রেভিটা কমপ্লিট হয়ে গেছে। খালি সয়া সসটা যেহেতু পড়েনি তো যার জন্য একটুখানি কালারটা অন্যরকম লাগছে। যাই হোক, যেহেতু আমি খাবো ওই জন্য খুব একটা চাপ নেই। তো চলো এর মধ্যে এখন ফ্রাই করে রাখা মোমোগুলো দিয়ে দেবো। তো মোমোগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে চিলি মোমোটা তৈরি করি। ভালো করে গ্রেভিটা মোমোর ভেতরে ঢুকুক, আর কিছুটা ফ্রাই মোমো রেখে দিয়েছি।
তো আমার এই যে চিলি মোমো রেডি হয়ে গেছে, আর তার সাথে এই যে ফ্রাই মোমো। তো চলো আজকে সন্ধ্যার টিফিনটা বেশ ভালো হচ্ছে। তো আমরা বাবা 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 ভালো করে শো, আমরা এই যে শুয়ে পড়েছি। ওদিকে না, কানটা এদিকে করো। হ্যাঁ, দিয়েছি কানের মধ্যে একটু ওষুধ, কানের মধ্যে নোংরা জমে গেছে, তো কানের মধ্যে আমি কোনো রকম খুব একটা বেশি ইসে করি না, ছেড়খানি করি না। তো ডাক্তার ENT surgeon ওকে যে ড্রপটা দিয়েছে ওই প্রেসক্রাইব করা ড্রপটাই ওকে দিই। তো ওটাই হচ্ছে দেবো হচ্ছে এখন পাক্কা এক সপ্তাহ দেবো, দিনে 3বার করে, তাহলে ওর কানের ভেতরে যত নোংরা রয়েছে সেগুলো সব অটোমেটিক্যালি আস্তে আস্তে বেরিয়ে যাবে। এর আগেও দেওয়া হয়েছিল, তখন ডাক্তার দিয়েছিল এক সপ্তাহ লাগিয়ে তারপরে নিয়ে যেতে বলেছিল কান পরিষ্কার করে দেওয়ার জন্য। তো তার আগেই নোংরা যা আছে ওগুলো বেরিয়ে এসেছিলো, নিজের থেকেই একদম বেরিয়ে আসে। তো ভালো এই ড্রপটা, তো এই ড্রপটাই আনিয়েছি, ড্রপটা লাগিয়ে দিলাম। দেখা যাক এখন কত দূর কী হয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।